টাকা থাকলে সব সম্ভব, আর সেই টাকার জোরেই তারা অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করেন। টাকার জোরে সন্তানকে ডাক্তার বানানোর শখ এবার পার পাবেন না অভিভাবকরাও। একের পর এক
টাকা থাকলেই সব সম্ভব, এমনটাই ধারণা অনেক ধনী ব্যক্তিদের। আর সেই টাকার জোরেই তারা অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করেন। নেট দুর্নীতিতেও কিছুটা এমন ঘটনাই হয়েছে। টাকার কাছে হার মেনেছে মেধা। পরীক্ষার আগেই ত্রিশ থেকে বত্রিশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে প্রশ্নপত্র। উত্তর কি হবে তাও শিখিয়ে দেওয়া হয়েছিল পরীক্ষার্থীদের। তদন্তে নেমে এবার শুধু প্রশ্নপত্র ফাঁসের মূল চক্রী পড়ুয়াদেরই নয়, তাদের অভিভাবকদেরও তলব করছে police. পাঠানো হয়েছে সমন। একটি পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীদের উত্তরপত্র লিখে দিয়েছেন শিক্ষকরা, এমনটাই মারাত্মক অভিযোগ উঠেছে এবারের নিট পরীক্ষায়। এই অভিযোগ পেতেই পুলিশের তরফে ত্রিশ জন অভিভাবককে সমন পাঠানো হয়েছিল, কিন্তু কেউ হাজিরা দেননি। আবার নতুন করে সমন পাঠানো হবে তাদের, এমনটাই জানিয়েছেন police. গোধরার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট বলেন, নিট মামলায় জিজ্ঞাসাবাদের জন্য বৃহস্পতিবার অভিযুক্ত পড়ুয়াদের অভিভাবকদের সমন পাঠানো হয়েছিল, কিন্তু তারা কেউই হাজিরা দেননি। আবার পাঠানো হবে সমন। স্কুলের প্রিন্সিপাল ও ন্যাশনাল টেস্টিং এজেন্সির নিয়োগ করা একজন ইনভিজিলেটর যুক্ত ছিলেন। তদন্তে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে স্কুলের প্রিন্সিপাল এবং এক শিক্ষক রয়েছেন। Bureau report, Asian Times.